ঢাকার ভোর, গুলিস্তানের ধুলো জমা ব্যস্ত রাস্তায় যখন সূর্যের আলো এখনও পুরো শহরকে ছুঁতে পারেনি, তখনই এক বৃদ্ধ ধীরে ধীরে এগিয়ে আসেন। গায়ে জীর্ণ জামা, কাঁধে পুরনো কাপড়ের ব্যাগ, পায়ে সস্তা চপ্পল। মানুষ তাকায়, কেউ মুখ ফিরিয়ে নেয়, কেউ ব্যঙ্গ করে বলে ওঠে, ভিখারি নাকি? আর ব্যাংকের বিশাল গেটের সামনে দাঁড়াতেই নিরাপত্তারক্ষীর বাঁকা দৃষ্টি, ভিতরে যাবেন? আপনার মতো লোক ভেতরে যায় না। কিন্তু বৃদ্ধ থামেন না। তার চোখে শান্ত অথচ অদম্য দৃঢ়তা। তিনি ভেতরে ঢোকেন, দাঁড়ান রিসেপশনের কোণে। ঘণ্টা পার হয়, কেউ পাত্তা দেয় না। মানুষ বিরক্ত, কেউ হাসে, কেউ দোষ দেয়, যেন তার উপস্থিতিই অযাচিত। অবশেষে দরজা খোলে, ম্যানেজারের কক্ষে প্রবেশ করেন তিনি। নীরব ঘরে শুধু তার পায়ের শব্দ। ব্যাগ খুলে রাখেন টেবিলে। আস্তে আস্তে বেরিয়ে আসে একটি নীল ফাইল, আর সেই ফাইল খুলতেই যেন সময় থেমে যায়। রেজিস্ট্রেশন সনদ, শেয়ার হোল্ডিংয়ের কাগজপত্র, বোর্ড মিটিংয়ের রেকর্ড। প্রমাণ একটাই, এই বৃদ্ধই ব্যাংকের প্রতিষ্ঠাতা, এই বৃদ্ধই মালিক। মুহূর্তে নিস্তব্ধ হয়ে যায় ঘর। ম্যানেজার বিস্ময়ে উঠে দাঁড়ায়, নিরাপত্তারক্ষী ছুটে এসে ক্ষমা চায়, আর বাইরে যারা তাকে তুচ্ছ করেছিল তারা হতভম্ব হয়ে কেবল দাঁড়িয়ে থাকে। তখন বৃদ্ধ শান্ত গলায় বলেন, মানুষকে পোশাক দিয়ে বিচার করো না। যদি তা করো তবে এই ব্যাংক যত বড়ই হোক, ভেতরে তা শূন্য। শব্দগুলো যেন ছুরি হয়ে সবাইকে কেটে যায়। কারো মুখে কোনো উত্তর নেই। বৃদ্ধ উঠে দাঁড়ান, আবার সেই পুরনো চপ্পল পরে ধীরে ধীরে ভিড়ের মাঝে মিলিয়ে যান। কোনো রাগ নেই, কোনো দাবি নেই, শুধু এক গভীর শিক্ষা রেখে যান। আর সেই দিন থেকে এই ব্যাংকে অঘোষিত এক নিয়ম জন্ম নেয়। গ্রাহক আসুক যেভাবেই, পুরনো জামা হোক বা দামি স্যুট, প্রথমে তাকে সম্মান জানাতেই হবে। কারণ আসল সম্পদ টাকা নয়, আসল সম্পদ হল মানুষকে সম্মান দেওয়া।